তো আজকের ভিডিওতে থাকতেছে যারা একেবারে নতুন, যারা কোনোদিন গরু লালন পালন করেন নাই তারা কিভাবে নাই। আমাদের হাত কিন্তু তিনটা, একটা হচ্ছে ডান হাত, আর একটা বাম হাত, আর একটা হচ্ছে অজুহাত। তা আমরা সবসময় অজুহাত দেখে পার করার চেষ্টা করি। যে ভাইরা রয়েছেন 50,000 করে করে 10টা গরু কিনেন, কিনে আপনারা কম পুঁজির মধ্যে করেন। এতে করে কি হবে, যদি একটা গরু অসুস্থ হয়, গরু কষাইকে দিলেও আপনি কিন্তু 2-4 হাজার টাকা লস হবে। দর্শক আসসালামু আলাইকুম, আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবর নিয়ে হাজির হলাম নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম নিয়ে আপনাদের মাঝে। অনেকে প্রশ্ন করেন যে ভাই আমরা নতুন উদ্যোক্তা কিভাবে খামার শুরু করব। তো নতুন উদ্যোক্তা ভাইরা যেভাবে খামার শুরু করবেন এই বিষয় নিয়ে কথা বলবো আজকের আলোচনা। তো আজকের ভিডিওতে থাকতেছে যারা একেবারে নতুন, যারা কোনোদিন গরু লালন পালন করেন নাই তারা কিভাবে খামার শুরু করবেন। দর্শক সর্বপ্রথমে বলবো, গরু লালন পালন করার আগে, গরু লাগানোর আগে, গরু শেড নির্মাণ করার আগে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কি, ঘাসের ব্যবস্থা করা, ঘাস লাগানো। তো আমরা সবসময় একটা জিনিস করে থাকি, সেটা অজুহাত। অজুহাতের কিন্তু শেষ নাই। আমাদের হাত কিন্তু তিনটা, একটা হচ্ছে ডান হাত, আর একটা বাম হাত, আর একটা হচ্ছে অজুহাত। তা আমরা সবসময় অজুহাত দেখে পার করার চেষ্টা করি যে ভাই আমার ঘাসের জমি নাই, আমি গরু লালন পালন করতে চাই। এই প্রশ্নটাই অনেকেই করেন যে আমার ঘাসের জমি নেই, আমি গরু লালন পালন করতে চাই, ভাই কিভাবে করব। তো আসলে যারা একেবারে নতুন তাদেরকে পরামর্শ দিব যে যাদের ঘাসের জমি নাই, যাদের ঘাস নাই, তাদের গরু পালারও দরকার নাই। তো নো ঘাস নো গরু লালন পালন। যাদের গরু ঘাস নাই, ঘাসের জমি নাই, তাদের গরু লালন পালন করারও দরকার নাই। আপনার যদি গরু লালন পালন করার ইচ্ছা থাকে, বর্তমান যে দানাদার খাবারের দাম, তো সর্বপ্রথমে আপনাকে যে কাজ করতে হবে সেটা হচ্ছে কি, আগে ঘাস লাগাইতে হবে। নিজের জমিনে আপনি লিজ নেন, জমি লিজ নেন, জমি ভাড়া নেন, জমি বর্গা নেন, নিয়ে আগে ঘাস চাষ করেন। তো বর্তমান বাংলাদেশে বিভিন্ন ধরনের ঘাসের কাটিং পাওয়া যায়, অজানা সুপার হাইব্রিড ঘাস, নেপিয়ার, পাংসং, জারা, জার্মান, অনেক ধরনের ঘাস রয়েছে। প্রথমে আপনি আপনার ঘাসের জমি যে ধরনের উপযুক্ত, যে ঘাসের চাষের জন্য উপযুক্ত, সেই ধরনের ঘাস চাষ করেন। আপনি আগে ঘাস লাগান, ঘাস লাগিয়ে ঘাসের জমি তৈরি করে নেন, নিয়ে আগে ঘাস রেডি করে নেন। তারপরে আপনি কি করবেন, কম টাকার মধ্যে শেড নির্মাণ করার চেষ্টা করবেন। অল্প টাকা দিয়ে যেভাবে শেড নির্মাণ, আসলে আপনার যদি 5 লাখ টাকা পুঁজি হয়, দেখা গেছে 3 লাখ, 3.5 লাখ, 4 লাখ টাকা যদি 10টা গরু শেড নির্মাণ করতে যদি আপনি খরচ করে ফেলান, তাহলে একটা কথা বলে যে পায়খানা করতেই শেষ, পায়খানা তৈরি করতে সব শেষ, তাহলে আপনি পায়খানা করবেন কি খায়া? তো বিষয় হচ্ছে এরকম যে আপনার যদি গরু খামারের সেক্টরে আপনি আসতে চান, গরু খামার নির্মাণ করতে যদি আপনার 3 লাখ, 3.5 লাখ, 4 লাখ টাকা শেষ হয়ে যায়, টোটাল পুঁজি যদি আপনার 5 লাখ হয়, তাহলে আপনি গরু উঠাবেন কি দিয়ে খামারে? তো অবশ্যই 10, 20, 15 হাজার, 50 হাজার টাকার মধ্যে আপনাকে শেড নির্মাণ করতে হবে। তো প্রথমে গেল ঘাসের জমি, পরে গেল যে আপনার কম টাকার মধ্যে শেড নির্মাণ। এখন হচ্ছে যে আপনাকে গরুর লালন পালন সম্পর্কে অভিজ্ঞতা নিতে হবে। একটা যুব উন্নয়ন থেকে ট্রেনিং করেন বা যারা গরু লালন পালন করে তাদের কাছে পরামর্শ নেন, তারা কিভাবে গরুকে খাওয়ায়, কিভাবে খাবার দেয়, কিভাবে যত্ন করে, কিভাবে নার্সিং করে, এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। পাশাপাশি গরুর টুকিটাকি চিকিৎসা সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। এখন মূল যে বিষয়টা হচ্ছে কি গরু <coughs> নির্বাচন, আপনি কোন ধরনের গরু নির্বাচন করবেন, কোন ধরনের গরু দিয়ে গরুর খামার শুরু করবেন। তো অবশ্যই যারা নতুন উদ্যোক্তা রয়েছে, যারা নতুনভাবে খামার তৈরি করতেছেন, তাদেরকে বলবো যে আপনি 2 লাখ টাকা দিয়ে একটা বড় ষাঁড় কিনেন, 1.5 লাখ টাকা দিয়ে বড় ষাঁড় বাছুর কিনেন, আপনি 2 লাখ বা 3 লাখ 4 লাখ টাকা একটা দুধের গাভী কিনবেন। এই ভুল কখনোই করবেন না। দেখা গেছে আপনার 5 লাখ টাকা পুঁজি, 1.5 লাখ টাকা করে একটা করে ষাঁড় গরু কিনলেন, বড় বড় ফ্রিজিয়ান ষাঁড় কিনলেন, 3টা কিনলে আপনার টাকা শেষ হয়ে যাচ্ছে। আবার 5 লাখ টাকায় 2টা গাভী কিনলেন, মনে করতেছেন যে 15 15 30 লিটার বা 20 20 40 লিটার দুধের গাভী কিনবো। তো দেখা গেছে দুধের গাভী কিনেও কিন্তু অনেক সময় প্রতারণা হয় এবং নতুন লোক, নার্সিং, যত্ন বিভিন্ন কারণে কিন্তু সঠিক দুধটা পাওয়া যায় না। তো আবার গরুর জাত অনেকে বোঝে না, গরুর যদি জাত যদি ভালো না হয় তো কখনোই গরুর দুধ কিন্তু বেশি একটা হবে না। তো অবশ্যই ভালো জাতের গরু কিনতে হবে। তো যারা নতুন উদ্যোক্তা ভাইরা রয়েছে অবশ্যই বড় বড় গরু কিনা যাবে না, বেশি দাম দিয়ে গরু কিনা যাবে না, দুধের গাভী কিনা যাবে না। যদি আপনার অভিজ্ঞতা থাকে সেটা ভিন্ন ব্যাপার স্যাপার। তো যারা একেবারে নতুন তারা ছোট ছোট 50-60 হাজার 30-40 হাজার টাকা দিয়ে ষাঁড় গরু কিনবেন, বকনা বাছুর কিনবেন, কিনে আপনারা লালন পালন করবেন। এখানে কি হবে, আপনার অভিজ্ঞতা হবে, গরু লালন পালন বিষয়ে অভিজ্ঞতা হবে, যত্ন করবেন, তখন পুঁজিটা আপনার হারাবে না। দেখা গেছে যে আপনি 4 লাখ বা 5 লাখ টাকা একটা দুধের গাভী কিনলেন, কোনো কারণে যদি গরুটা বাসায় নিয়ে আসার পরে বাচ্চাটা অসুস্থ হয়, বাচ্চাটা মারা যায়, সেক্ষেত্রে গরুটার দাম কিন্তু অর্ধেকে চলে আসবে, কসাইকে দিতে হবে। যদি একটা বাঁট যদি মেস্টাইটিস হয়ে যায়, বাঁট যদি একটা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে গরু কসাইকে দিতে হবে। তো 5 লাখ টাকার গরু কিন্তু আপনাকে কসাইকে দিতে হবে। তো অবশ্যই নতুন লোকেরা এই ভুলটা করা যাবে না। তো আপনার যদি পুঁজি থাকে 5 লাখ টাকা, আপনি 50,000 করে করে 10টা গরু কিনেন। 50,000 করে যদি আপনি 5টা ষাঁড় বাছুর কিনেন, ফ্রিজিয়ান বা শাহিওয়াল ছোট ছোট আকারের, 50,000 করে যদি ফ্রিজিয়ান বাছুর কিনেন, বকনা হোক ষাঁড় হোক, 10টা গরু যদি আপনি ক্রয় করেন, বাজার দৃষ্টিকোণ থেকে নিজে বাজারে গিয়ে মার্কেট প্রাইস দেখে বাজার ভ্যালু দেখার পরে যদি আপনি নিজে দরদাম করে গরু ক্রয় করেন, এখানে দালালকে কোনো চান্স দেওয়া যাবে না, কোনো সুযোগ দেওয়া যাবে না। যদি 5 লাখ টাকার মধ্যে আপনার 10টা গরু হয়, 10টা গরু যদি আপনি কৃমিনাশক ডোজ, লিভার টনিক, জিঙ্ক দেন, নিজে যে শ্রম দেন, 10টা গরুর জন্য একটা লোকের প্রয়োজন, একটা রাখাল রাখতে হয়। তা আপনি রাখাল না রাখে নিজে যে শ্রম দেন, তাহলে কিন্তু একটা রাখালের 15,000 টাকা আপনার সেভ হবে। ওই টাকাটাই আপনার মনে করেন বেতন বা পারিশ্রমিক।
তো বিদেশ না গিয়ে অন্য কর্মসংস্থান না করে যারা বেকার ভাইয়েরা রয়েছেন 50,000 করে করে 10টা গরু কিনেন, কিনে আপনারা কম পুঁজির মধ্যে করেন। এতে করে কী হবে, যদি একটা গরু অসুস্থ হয়, গরু কষাইকে দিলেও আপনি কিন্তু 2-4 হাজার টাকা লস হবে, কিন্তু মোটা অঙ্কের অ্যামাউন্ট লস হবে না। তো আশা করা যায় নতুন উদ্যোক্তা ভাইয়েরা যারা রয়েছেন তারা আমার কথাগুলো বুঝতে পারতেছেন। তো অবশ্যই যারা খামার করবেন, খামার করার আগে অভিজ্ঞতা নিতে হবে, চিন্তা ভাবনা করতে হবে, ঘাসের চাষ করতে হবে, তারপরে আপনাকে নিজে চিন্তা ভাবনা করে একটা ট্রেনিং করতে হবে, অভিজ্ঞতা অর্জন করতে হবে। করার পরে 50-60 হাজার করে করে ছোটো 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 গরু কিনতে হবে। ষাঁড় কিনেন, বকনা কিনেন, যে গরু কিনেন কম পুঁজি দিয়ে আপনি শুরু করেন। 50,000 করে যদি আপনি 10টা গরু কিনেন 5 লাখ টাকা, 5 লাখ টাকা পুঁজি নিয়েও কিন্তু মাসে 50,000 টাকা ইনকাম করা সম্ভব। দর্শক, এখন বিষয় হচ্ছে কি, 50,000 টাকা দিয়ে যদি আপনি একটা ষাঁড় বাছুর ক্রয় করেন, একটা ষাঁড় বাছুর ক্রয় করে কৃমিনাশক ডোজ, জিঙ্ক টিঙ্ক দেন, ক্যালসিয়াম দেন, লিভার টনিক দেন, যদি ট্রিটমেন্ট দেন, পর্যাপ্ত কাঁচা ঘাস থাকে, 50,000 টাকার গরু যদি আপনি এক মাস লালন পালন করেও বিক্রি করেন, একটা গরুতে যদি 3,000 টাকা আপনার খরচ যায় পার মাসে, তো আপনার 60,000 টাকা বিক্রি করতে পারবেন। একটা গরুতে লাভ হবে আপনার 7,000 টাকা। তাহলে আপনি 10টা গরু যদি আপনার লালন পালন করেন, 10টা গরুতে 7 10 ৭৭,০০০ টাকা আপনার মাসে ইনকাম করা সম্ভব। তো দর্শক, আমরা বড় বড় গরু না ক্রয় করে, বেশি দাম দিয়ে গরু না ক্রয় করে, বেশি দামে দুধের গাভী না কিনে, যারা নতুন উদ্যোক্তা ভাইরা রয়েছে, যারা একেবারেই নতুন, তারা যদি 50,000 করে করে 10টা গরু যদি ক্রয় করেন, মাসে 10টা গরু থেকে 7,000 টাকা করে খরচপাতি সব কিছু বাদ দিয়ে অল এভরিথিং 50,000 করে ক্রয় করলেন, এক মাস লালন পালন করার পর 60,000 টাকা বিক্রি করলেন, 3,000 টাকা যদি খাবার খরচ বাদ দেন, এখানে আপনার 10টা গরুতে লাভ হয় 1 লাখ টাকা, 3,000 করে 10টা গরুতে আপনি খরচ বাদ দেন 30,000 টাকা, এখানে ৭৭,০০০ টাকা মাসে ইনকাম করা সম্ভব 10টা বাছুর থেকে। দর্শক, যারা নতুন, একেবারেই নতুন, যারা উদ্যোক্তা, তাদের জন্য এই পরামর্শ থাকলো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে। আর এই ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর শেষে পরিচয়টা দিয়ে, আমার ঠিকানা দিনাজপুর জেলা ঘোড়াঘাট থানা। আমি একজন পশু চিকিৎসক, এআই টেকনিশিয়ান এবং একজন খামারি। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।